তো ট্রেনে এরকম ঘটনা কে কে দেখেছো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আমার লাইফে আমি প্রথম এরকম দেখলাম। এরকম পরিস্থিতিতে পড়বো, মানে এরকম পরিস্থিতি দেখবো কোনোদিন কল্পনাও করতে পারিনি। আর এরকম হয় সেটাও কোনোদিন ভাবতেও পারিনি যে ট্রেনের মধ্যে এরকম হয়। হঠাৎ করে ট্রেনটা থামলো। আমি কালকে মায়াপুর থেকে আসার সময় 4:20 ট্রেনে উঠেছিলাম, কৃষ্ণনগর লোকাল, তো সেটাতে উঠেছিলাম। তার আসার প্রায় 1 ঘন্টার মধ্যেই ট্রেনটা থামলো। তো হঠাৎ করে দেখি ওরা হুড় হুড় করে সবাই ঢুকে গেল। তো ঢুকে ওরা গ্রুপ আছে, বুঝতে পারলাম যেটা আমি। তো আরও সামনেও ছিল আরেকটা বগিতে, মানে সামনে যে বগিটা ছিল সেটা তো এরকম ছিল, শুধু এখানেই না। তো এখানে দেখো কতগুলি, মানে কি বলবো তোমাদের, যে ছানাটা হয় সেগুলি সব মানে ড্রামের মধ্যে ছিল জল সহকারে, স্নানা যে জলটা হয় সেটা সহকারে ওরা এসে রেখে দিল। না এখানে ধোয়া হয়েছে, না ঝাড় দেওয়া হয়েছে, না পরিষ্কার, কিচ্ছু না, উঠেই ফুরফুর করে সবাই রেখে দিল। তারপর কি করছে, ছানাগুলি খুলেও, মানে কাপড় থেকে খুলে তারপর কি করছে, ওরা এখানে দাঁড়িয়ে ভাত খেলো, এখানে দাঁড়িয়ে ওরা চা খেলো, তারপর বিড়ি খেলো, তারপর হচ্ছে শরীরে অঙ্গ প্রত্যঙ্গে ধরলো, সে হাত দিয়েই ওরা কি করছে, ছানাগুলিকে বারবার হাত দিয়ে ধরছে। তো কালকের ঘটনা দেখে আমি এটাই বুঝতে পারলাম যে জোর যার রাজ্য তার, সেটাই প্রমাণ হলো। কারণ মানে এগুলো হচ্ছে খাবারের জিনিস, ঠিক আছে, আমরা খাই, তারপরে পুজো তো দেওয়া হয়, সেগুলি এই অবস্থা, তারপর তার মধ্যে বলার কিচ্ছু নেই, আইন বলতে কিচ্ছু নেই, সেটাই বোঝা গেল। তো কি বলবো, আমার কিছু বলার ভাষা নেই। আমি যা দেখলাম ট্রেনের মধ্যে, আর ভিডিওটা আমি খুব লুকিয়ে লুকিয়ে করেছি, কারণ হচ্ছে যেহেতু এখানে কেউ কিছু বলছে না, সবাই একটু ভয় পাচ্ছে ওদের দেখে। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। কালকে গিয়েছে রাধা অষ্টমী, আর আমি রাত্রে এসেছি হচ্ছে 8:30 বেজে গেছে, আর এখন বাজে হচ্ছে ঘড়িতে 12টা। আজকে ভিডিওটা আমি এখন থেকে শুরু করছি, কারণ সকাল থেকে শুরু করতে পারিনি, শরীরটা বেশি একটা ভালো ছিল না, এমনিতে ভালো ছিল, মানে একটু ক্লান্ত লাগছিল তার জন্য। আর সকালে উঠে ঘুম থেকে উঠে স্নান টান করে পুজো দিয়েছি। বাজারে আজকে যাইনি, অনেকটা লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে। আর ঘরে কি ছিল, কি রান্না করছি, কি খাবো সবটা তোমাদের দেখবো, তোমরা দেখতে থাকো। চলো। 21, 22। এখানে হচ্ছে এখন একটা ডিম সিদ্ধ বসেছি, জলটা শুকিয়ে গেছে। আর এখানে ভাপা জন্য একটু ভাজা করেছি, আর এখানে হচ্ছে ভাত বসিয়েছি, ভাত হয়ে গেছে।
তো এখানে হচ্ছে আমাদের জন্য আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে বাবার রান্নাটা আছে, বাবা আসলে বাবাকে দিয়ে দেবো। দেখো আমাদের আলু সিদ্ধ হয়ে গেছে, আর মিষ্টির কথা তো বলে লাভ নেই, এই দেখো খালি গায়ে দাঁড়িয়ে আছে এখানে। তো দেখলে আমার রান্না হয়ে গেল, টুকটাক আছে, একটু একটু রান্না করেছি। দেখি বিকালের দিকে বাজারে যাব, তো সিদ্ধ দিয়ে কষ্ট করে খেয়ে নেবো দুপুরবেলা। আমি তো খেতে পারবো, কষ্ট হবে ওদের। চাটনি বানাচ্ছে হচ্ছে ওর জন্য। ও কি বলে জানো, টিভিতে যে ইয়ে দেখায় না, রান্না দেখায় না, সেগুলো দেখে আমাকে বলে, "তুমি আমার জন্য ভালো ভালো রান্না করতে পারো না?" আজকে আমাকে বলছে। আমি বলছি, "আমার কাছে টাকা নেই।" ও দাঁড়াও, আমি বড় হয়ে যাই, ইনকাম করিয়ে নিয়ে আমি টিভিতে ঢুকবো, পুলিশ হবো, টিভিতে ঢুকবো, ঢুকে সব কিছু খেয়ে নেবো। খালি ঘেন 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 একটা করছে না, এই শরীর খারাপের পর থেকে আমার আর ভালো লাগছে না, একদম বিরক্ত লাগছে। তরকারিটা রাখলাম। মিষ্টি ধরিস না, মিষ্টি ধরিস না। তো দেখো বাবাকে ভাত দিয়ে তারপর ভাত নিয়ে নিয়েছি হচ্ছে মিষ্টির জন্য। তো মিষ্টিকে এখন ভাতটা খাইয়ে দেবো, টিভি দেখতে দেখতে ও ভাতটা খেয়ে নেবে। তো ও নিজে খেলে ঠিকভাবে খায় না, তাই আমি নিজে খেয়ে খাইয়ে দিচ্ছি ওকে। আর ভেবেছিলাম আলু শুদ্ধ দিয়ে ও মানে একটু যন্ত্রণা দেবে খেতে, খেতে চাইবে না, না, ঠাকুরের আশীর্বাদে আলু শুদ্ধ দিয়ে খেয়ে নিয়েছে, তেমন কিছু যন্ত্রণা দেয়নি আমাকে। তো মিষ্টিকে খাইয়ে তারপর আমিও খেয়ে নেব। মা, মাংস কটা লাগছে মা। তো এখানে মিষ্টির খাওয়া হয়ে গেছে, আর মনও এদিকে স্নান টান করে ভাত নিয়ে বসে গেছে। তারপর আমিও নিয়ে নিয়েছি, আমি নিয়েছি একটু করলা ভাজা একটু ছিল সেটা নিয়েছি, আর মন একটু শসা কেটে দিয়েছিল সেটা নিলাম। নিয়ে এখন আমি খেয়ে দিয়ে বসে গেছি হচ্ছে কাজে, আর ওরা দু বোন টিভি দেখতে দেখতে ঘুমিয়ে পড়বে। আমিও কাজে বসে গেছি, কাজ করে নিই চলো। দেখো ওরা দু বোন টিভি দেখতে দেখতে ঘুমিয়ে গেছে। তো চলো সন্ধ্যা হয়ে গেছে, আমি রেডি হয়ে গেছি, আমি চলে যাব এখন বাজারে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবে আমাদের পাশে থেকো। চলো টাটা।